আসসালামু আলাইকুম, pen writing academy তে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো চ্যাপ্টার ওয়ানটাকে আমরা কিন্তু শেষ করেছি, অর্থাৎ SSC র 22-এর জন্য যে আমি উদ্যোগটা নিয়েছিলাম, অর্থাৎ SSC 22-এ আমি কেমিস্ট্রিটাকে শেষ করে দেওয়ার চেষ্টা করব অধ্যায়গুলোকে, সেখানে কিন্তু আমরা চ্যাপ্টার ওয়ানকে শেষ করেছি দাগায় দাগায়, ঠিক আছে। এবং আমরা দাগায় দাগানো লাইনগুলো পড়ার পাশাপাশি আমরা কিন্তু দেখেছি কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো কম ইম্পর্টেন্ট, কোনগুলো থেকে সিকিউ কোশ্চেন আসতে পারে, কোনগুলো থেকে এমসিকিউ কোশ্চেন আসতে পারে, আমরা কিন্তু সব দেখেছি। তো আমার কোর্স মডিউলে ছিল যখন আমাদের দাগানো লাইনগুলো শেষ হবে এরপরে আমরা একটা বোর্ডের এমসিকিউ সলভ করবো এবং বোর্ডের সিকিউ সলভ করব। তাহলে বোর্ডের এমসিকিউ তোমাদের জন্য নিয়ে আসছি। তো এই বোর্ডের এমসিকিউগুলো আমরা একটু দেখার চেষ্টা করব এবং ব্যাখ্যা সহ দেখার চেষ্টা করব। শুধু শুধু আমরা দেখব না, আমরা একটু ব্যাখ্যা সহই দেখার চেষ্টা করব। তো চলো আমরা ভিডিওটা শুরু করে দিই। প্রথমে কথা হচ্ছে, দেখো প্রথম কোশ্চেনটা কি বলেছে, খাদ্য বেশি সময় ধরে সংরক্ষণে নিচের কোন পদার্থটি ব্যবহৃত হয়? অ্যান্সার হচ্ছে প্রিজারভেটিভস। তোমরা কিন্তু এটার সাথে মিলাইতে পারো, তুমি যখন যাবা ইয়াতে বইয়ে যে দেখো আমার কিন্তু প্রিজারভেটিভসের ওখানে একটা দাগ দেওয়া আছে, প্রিজারভেটিভের আশেপাশে অবশ্যই কোনো না কোনো জায়গায় দাগ দেওয়া আছে। অর্থাৎ এ থেকে কি বুঝলাম, আমি কিন্তু বুঝতেছি কি টাইপের কোশ্চেনগুলো আসতে পারে। দেখো এটা কিন্তু আমাদের অনুশীলনীর কোশ্চেন, ঠিক আছে, অলরেডি একটা দেওয়া আছে। এবং তোমাদের যা গাইড আছে এটা কিন্তু অবশ্যই গাইড থেকে নেওয়া, ঠিক আছে, এটা আমার নিজের কোনো বানানো না, ঠিক আছে, এটা হচ্ছে জাস্ট গাইড থেকে নেওয়া তোমাদের সাথে ব্যাখ্যা বিশ্লেষণ করার জন্য। তো দেখো প্রিজারভেটিভসকে আমরা কি বলতেছি, প্রিজারভেটিভস হলো রাসায়নিক পদার্থ, মাছ, মাংস, জুস, সস, কেক, বিস্কুট প্রভৃতি সংরক্ষণে ব্যবহৃত হয় প্রিজারভেটিভস এবং নিষিদ্ধ ও খাবারের অনুপযোগী প্রিজারভেটিভস ব্যবহারে খাদ্যদ্রব্য হয়ে পড়ে অস্বাস্থ্যকর ও ঝুঁকিপূর্ণ। তার মানে অতিরিক্ত প্রিজারভেটিভস ব্যবহার করা যাবে না। নিচের সাংকেতিক চিহ্নটি কি প্রকাশ করে? দেখো এই চিহ্নটা কি প্রকাশ করে? এটা হচ্ছে কি দাহ্য পদার্থ প্রকাশ করে, ঠিক আছে। তুমি যদি দেখো তাহলে দেখতে পারবে এটা হচ্ছে দাহ্য পদার্থ প্রকাশ করে, বইয়ে দেখবা এটা দাহ্য পদার্থ প্রকাশ করে। অর্থাৎ আমাদের কিন্তু, আমি কিন্তু তোমাকে যখন এটা পড়াইছি এই ছকটা, তখন কিন্তু বলছি প্রত্যেকটা চিত্র সম্পর্কেও কিন্তু জানতে হবে কোনটা কি কি চিত্র মিন করে, ঠিক আছে। তো সে দেখো হিট করতেছে, কিন্তু আমি যে কথাগুলো বলতেছি সেইগুলাতেই কিন্তু হিট করছে। আচ্ছা, দাহ্য পদার্থের উপস্থিতি নির্দেশ করে আগুনের শিখা, অর্থাৎ দাহ্য পদার্থ যেখানে আছে সেখানে তুমি বুঝতে পারবা যে সেখানে কি আগুনের শিখাটা নির্দেশ করতেছে। অ্যালকোহল, ইথার এগুলো হচ্ছে দাহ্য পদার্থ, এটা খুবই ইম্পর্টেন্ট। দাহ্য পদার্থ দ্রুত আগুন ধরে যায়, অর্থাৎ কি দাহ্য পদার্থে কি হয়, দ্রুত আগুন ধরে যায়, এটাও একটা ইম্পর্টেন্ট। তাপ বা আগুন থেকে দূরে রাখতে হবে দাহ্য পদার্থকে, দাহ্য পদার্থকে একটু কি দূরে রাখতে হবে, কারণ কি আগুনের সংস্পর্শে গেলে ওরা আরো বেশি জ্বলে ওঠে, এই কারণে। তো আমাদের দুইটা কোশ্চিন, এটা হচ্ছে অনুশীলনের কোশ্চিন। তো আমরা 3 নম্বর কোশ্চিনটাতে যদি দেখি, দেখো নিচের কোন চিহ্নটি তেজস্ক্রিয় রশ্মি নির্দেশ করে। দেখছো আমি যেটা বললাম যে চিত্রগুলো কিন্তু পড়া লাগবে, তখনও বলছি এখনো বলতেছি। তাহলে এটা কোনটা নির্দেশ করতেছে? এইটা তেজস্ক্রিয় রশ্মি। এবং আমি এখানে বলছিলাম তেজস্ক্রিয় রশ্মিটা অনেক ইম্পর্টেন্ট, এবং তেজস্ক্রিয় রশ্মি দ্বারা কি হয়, তেজস্ক্রিয় রশ্মির মাধ্যমে কি হয়, ক্যান্সার রোগ সৃষ্টি হয়, তেজস্ক্রিয় রশ্মির মাধ্যমে ক্যান্সার সৃষ্টি হয়। এটাকে ট্রি ফয়েল সাইন বলে। কি সাইন বলে? Tree foil. আচ্ছা দেখো, ট্রি ফয়েল চিহ্নটি নির্দেশ করে তেজস্ক্রিয় রশ্মি, যখন এখনই যে বললাম ইউরেনিয়াম, রেডিয়াম এগুলো হচ্ছে তেজস্ক্রিয় পদার্থ, এমসিকিউ হিসাবে পড়তে বলছিলাম, অর্থাৎ এই দুইটা ইম্পর্টেন্ট। ক্যান্সার সৃষ্টি এমনকি বিকলাঙ্গ করে দিতে পারে, ক্যান্সার সৃষ্টি করে। তেজস্ক্রিয় রশ্মি ব্যবহার অনুসরণ করতে হবে বিশেষ সতর্কতা, ঠিক আছে? তার মানে কি এটার সাথে কিন্তু এই নোটগুলাও অনেক ইম্পর্টেন্স। আচ্ছা 4 নাম্বারটা দেখি, কপারের সাথে অন্য কোনো ধাতুকে গলিয়ে ব্রোঞ্জ তৈরি করা হয়। কপারের সাথে অন্য কোন ধাতুকে, আমি কিন্তু সুন্দর করে লিখে দিয়েছিলাম কপারের সাথে টিন, ঠিক আছে? কপার আর টিন এই দুইটাকে মিলাইলে কিন্তু আমাদের ব্রোঞ্জ তৈরি হয়। এবং ব্রোঞ্জ 3500 সালে আসছিল। ব্রোঞ্জ দ্বারা কি কি করা হয় সেগুলো আমি কিন্তু বলছি, দেখো। এবং এই যে প্রশ্ন সম্পর্কিত তথ্যগুলো এখানে দেওয়া আছে যে ব্রোঞ্জের উপকারিতা। ব্রোঞ্জের উপকারিতাটা তাহলে কি? ব্রোঞ্জ হলো এক প্রকার সংকর ধাতু। ব্রোঞ্জ কি ধাতু? সংকর ধাতু, আসতেই পারে কোশ্চিন। কপার ও টিন ধাতুর সমন্বিত সংকর ধাতু হচ্ছে ব্রোঞ্জ, খুবই ইম্পর্টেন্ট এইটা। প্রাচীনকালে অতি প্রয়োজনীয় পদার্থ ছিল ব্রোঞ্জ। ব্রোঞ্জ ব্যবহৃত হতো অস্ত্র তৈরিতে। এগুলো দাগাইলাম না, কারণ কি এগুলা ইম্পর্টেন্ট কম, এগুলা বেশি, ঠিক আছে? তোমাদেরকে ভিডিওটা ফুল দেখতে হবে, শিখতে চাইলে দেখতে হবে, আর যার দরকার নাই সে দেখো না, সমস্যা নেই, ঠিক আছে? আচ্ছা আমরা শেষ করলাম কি, আমরা কিন্তু শেষ করলাম চারটা যে আমাদের বইয়ের সৃজনশীল বইয়ের যে এমসিকিউ আছে সেটা। এখন আমরা বোর্ডের কোশ্চেনে আসবো, মেইন কোশ্চেনে, ঠিক আছে? বোর্ডে যে এখন পর্যন্ত যেগুলো আসছে, দেখো অনুসন্ধান ও গবেষণা প্রক্রিয়ায় সর্বশেষ ধাপ কোনটি? বলছিলাম যে গবেষণার ধাপ আসতে পারে, 6টা ধাপ আছে, 6টা ধাপ মুখস্থ করতে হবে। যে করবা সে ভালো করবা, আর যে মুখস্থ করতে পারবে না সে খারাপ করবা, এটাই স্বাভাবিক বিষয়। তো অ্যান্সারটা কি? বিজ্ঞান ও মানব কল্যাণে এর প্রভাব। এগুলো পড়ার দায়িত্ব তোমার, দেখায় দেওয়ার দায়িত্ব আমার, কারণ কেননা এই জিনিসগুলো আমি পাশ করে আসছি, সো তখন আমার পড়ার দায়িত্ব ছিল। সো আমার এখন চলে গেছে, আমার এখন এটা মনে না রাখলেও তেমন কিছু হবে না, বাট তোমাদের মনে রাখতে হবে, এই জিনিসটা বুঝতে হবে, ঠিক আছে? আচ্ছা, জারক গ্যাস নির্দেশক সাংকেতিক চিহ্ন কোনটি? দেখো জারক গ্যাস, বৃত্তের উপর আগুনের শিখা, ঠিক আছে? বৃত্তের উপর আগুনের শিখা, এটা হচ্ছে জারক গ্যাস। আচ্ছা, ট্রিফয়েল দ্বারা কোন প্রকার আলোক রশ্মি বোঝায়? ট্রিফয়েল, ট্রিফয়েল দ্বারা কি অতিরিক্ত ক্ষতিকর। দেখছো কত মানে কত ভিতর থেকে কোশ্চেন করছে। আমরা বললাম ট্রিফয়েল ক্যান্সারে ক্ষতি করে, ট্রিফয়েল অনেক ক্ষতিকর, এগুলো করলাম, কিন্তু কি দেখো অতিরিক্ত ক্ষতিকর, দেখো কম ক্ষতিকর না, উপকারী না, বেশি উপকারী না, অতিরিক্ত ক্ষতিকর, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, ত্বকে লাগলে ক্ষত সৃষ্টি করে কোনটি? ক্লোরিন, ঠিক আছে? কেন ত্বকে লাগলে ক্ষত সৃষ্টি করে? কারণ এখানে যে দেখো এটা ক্ষতিকারক পদার্থের মধ্যে দেওয়া আছে, সো ত্বকে লাগলে ক্ষতি সৃষ্টি করবে ক্লোরিন। আলকেমি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটা খুবই ইম্পর্টেন্ট, আরবি ভাষা থেকে এসেছে। এবং আরবিদের যারা কেমিস্ট্রি আবিষ্কার করেছিল তাদেরকে বলা হতো আলকেমিস্ট, এটাও বলেছি। আচ্ছা, পরে আসি 10 নম্বর কোশ্চেনটা একটু দেখো, এলপিজি ও সিএনজি সংরক্ষণে কোন সতর্কতা চিহ্ন ব্যবহৃত হয়? কতটা ডিপলি কোশ্চেন দেখছো, তার মানে এলপিজি আর সিএনজি যেটাতে উদাহরণ আছে সেইটা হবে। তার মানে কি, এই যে বৃত্তের উপর, বৃত্তের উপর না কিন্তু দেখো এটা বৃত্ত আর এটা বৃত্ত ছাড়া, ঠিক আছে, তার মানে কি অগ্নিশিখাটা, আর বৃত্তের উপর অগ্নিশিখা যেটা সেটা হচ্ছে জারক পদার্থ। আলকেমি শব্দটি দ্বারা কোন সভ্যতা বোঝানো হয়েছে? মিশরীয় সভ্যতা। কোন সভ্যতা? মিশরীয় সভ্যতাকে বোঝানো হয়েছে। নিচের কোন চিহ্নটি তেজস্ক্রিয় রশ্মি নির্দেশ করে? খুবই ইম্পর্টেন্ট। দেখো এই যে ট্রিপয়েল, তার মানে কি দেখছো বারবার হিট করতেছে কোথায়? বারবার হিট করতেছে ট্রিফয়েলে, তারপরে এই যে জারক রশ্মিতে, তারপর বৃত্তের উপর জারণ শিখায়, একটু পরে হয়তো দেখবা এই যে কি বিপজ্জনক চিহ্ন, ঠিক আছে, ক্ষতিকর, এই কয়েকটাতেই কিন্তু বারবার হিট করতেছে, তেমন কিছু না, দেখছো একই জিনিস বারবার ঘুরাচ্ছে। অনুসন্ধান ও গবেষণা প্রক্রিয়ায় দ্বিতীয় ধাপ কোনটি? একবার আসছিল আবার আসছে, বিষয়বস্তু সম্পর্কে সম্যক জ্ঞান, ঠিক আছে, দ্বিতীয় ধাপ। আচ্ছা ওটা মানে দ্বিতীয় ধাপ না, এটা কত নম্বর ধাপ ছিল একটু দাঁড়াও, সর্বশেষ ধাপ। আচ্ছা সরি, এটা ছিল সর্বশেষ ধাপ, এটা কি বিজ্ঞান ও মানব কল্যাণের প্রভাব, আর এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। অলরেডি কিন্তু আমি বলে ফেলছি যে 6টা ধাপে পড়া লাগবে, এখন কোনটা আসবে সেটা তোমাদের বিষয়, ঠিক আছে, টিচারদের বিষয়, অ্যান্সার দেওয়ার দরকার তোমাদের। অনুসন্ধান ও গবেষণা প্রক্রিয়া প্রথম ধাপ কোনটি? দেখছো ধাপ নিয়ে কোশ্চিন, বিষয়বস্তু নির্ধারণ। ভারতবর্ষে কত বছর পূর্বে কাপড়কে রং করার কাজে রাসায়নিক দ্রব্যের ব্যবহার শুরু হয়েছিল? দেখো 5000 বছর পূর্বে, দাগ দেওয়াই আছে, যদি এগুলো খেয়াল করো তবেই পারবা। সো আমার টিউটোরিয়ালগুলো যদি ফলো করো, I think তোমাদের আর কোনো মানে প্রবলেম হওয়ার কথা না, ভিতরে ভিতরে সব টিউটোরিয়াল সলভ হওয়ার কথা, বাকিটা তোমাদের উপর নির্ভর করবে যে তোমরা কতটুকু করতেছো। কারণ আগের 3টা টিউটোরিয়াল কেউ যদি দেখো, I think দেখে যদি পড়াশোনা করো, I think যে ওইটার বাইরে কোনো কোশ্চিন নাই, যেগুলো কোশ্চিন বলছি সেই কোশ্চিনগুলোই এখানে আছে, ঠিক আছে। আচ্ছা, অনুসন্ধান গবেষণা প্রক্রিয়ায় তৃতীয় ধাপ কোনটি? দেখছো তৃতীয় ধাপ কি? কাজের পরিকল্পনা প্রণয়ন। তার মানে 1 থেকে 6 মুখস্থ করতেই হবে। হাসপাতালে বজ্রপূর্ণ ড্রামের গায়ে নিচের কোন সাংকেতিক চিহ্নটি লাগবে বা লাগাবে? কোনটা? পরিবেশ। অর্থাৎ কি হাসপাতালের পরিবেশ বজায় রাখাটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, ভালোভাবে পরিবেশ বজায় রাখা। স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কোনটি? স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কার্বন মনোক্সাইড। কার্বন মনোক্সাইডকে বলা হয় কি সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক। এটা তুমি পাবা চ্যাপ্টার 10-এ, চ্যাপ্টার 9-এ, এগুলাতে যে পাবা যে আসলে কার্বন মনোক্সাইডকে নীরব ঘাতক বলা হয় কেন, ঠিক আছে, এখানে আর ব্যাখ্যা দিচ্ছি না। অনুসন্ধান ও গবেষণা কাজের প্রথম শর্ত কোনটি? বিষয়বস্তু নির্ধারণ। তো এই অনুসন্ধান গবেষণার প্রক্রিয়া থেকেই কোশ্চিন, দেখছো কোশ্চিনে কোশ্চিন, কোশ্চিনের শেষ নাই। আচ্ছা এখানে একটু বড় লাগছে তো আমি এটা একটু ছোট করতে চাচ্ছি, হ্যাঁ এখানে এতটুকুই থাক, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে কি বলে যে স্বল্প বায়ুর উপস্থিতিতে কাঠ পোড়ালে স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর কোন গ্যাস উৎপন্ন হয়? স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর একটু আগে বললাম carbon monoxide, so carbon monoxide, ঠিক আছে। এটাকে আর একটু বড় করে নিই আমি।
So carbon monoxide. আচ্ছা, নিচের কোন গ্যাস শ্বাসকষ্টের জন্য দায়ী? Chlorine gas. কেন শ্বাসকষ্টের জন্য দায়ী? যে দেখো ক্ষতিকর বা এরকম কোনো জায়গায় ক্লোরিন দেওয়া আছে। কাঠের প্রধান রাসায়নিক উপাদান কোনটি? কাঠের প্রধান রাসায়নিক উপাদান হচ্ছে সেলুলোজ। এই কোশ্চেনটা একটু নতুন কোশ্চেন, ঠিক আছে, সেলুলোজ। তবুও দাগ কিন্তু দেওয়া আছে, যে দেখো আমার বইয়ে যে বইয়ে দাগানো দিছিলাম, তোমরা যদি ওইভাবেই দাগাও তাহলে কিন্তু পারবা যে সেলুলোজ। আন্তর্জাতিক রশ্মি চিহ্নটি প্রথম কোন দেশে ব্যবহৃত হয়েছিল? খুবই ইম্পর্টেন্ট, আমেরিকায়, ঠিক আছে, নতুন একটু টাইপ, ওখান থেকেই করছে কিন্তু ভিতর থেকে। নিচের সাংকেতিক চিহ্নটি কি প্রকাশ করে? দেখো তেজস্ক্রিয় রশ্মি, ট্রিফয়েল যেটাকে বলতেছি বারবার এটা। আর ট্রিফয়েল চিহ্নটি প্রথম কোন দেশে ব্যবহৃত হয়? আমেরিকায়, বুঝছো? মানে সেম কোশ্চেন ঘুরাই পাশে আবার দিছে। তো I think তোমরা এই কোশ্চেনগুলো যদি প্র্যাকটিস করো, দেখো আলটিমেটলি কোশ্চেনগুলো কিন্তু তোমরা যে ডেইলি প্র্যাকটিস করবা এই বিষয়টা আমি বলছি না, তোমাদের কি করতে হবে, বইটা পড়তে হবে বেশি করে। দেখো আমি কিন্তু বইটাতে তোমাদের এগুলো দাগাই দিছিলাম, একটু আমি যদি রিমাইন্ড করি, দেখো I think remind করলে তোমরা বুঝতে পারবা যে আসলেই হ্যাঁ ভাইয়া যা বলছে তাই আসছে। তো দেখো এই দেখো কোথায় কোথায় থেকে কোশ্চেন আসছে, এই যে এখান থেকে ব্রোঞ্জ ধাতুর কোশ্চেন আসছে, আসছে কিনা বলো? ব্রোঞ্জ ধাতুর কোশ্চেন কিন্তু আমরা অলরেডি পায়া গেছি। দেন তারপরে দেখো আরও আছে কি, এই যে মুসলিম বিজ্ঞানীর, আরব বিজ্ঞানীর, এখান থেকে আমরা কোশ্চেন পাওয়া গেছি, দেখো অলরেডি কিন্তু দাগানোই আছে। তারপরে আসো, হ্যাঁ এগুলো থেকে আসে নাই, তো তারপরে আরও আছে দেখি, এই যে সেলুলোজ থাকে, দেখছো একটু আগে যে বললাম সেলুলোজ কোথায় থাকে, কাগজে উপাদান সেলুলোজ, তার মানে দাগ দেওয়াই আছে, ঠিক আছে। তো এগুলা হচ্ছে তোমাদের কাজ, দেখায় দেওয়ার দায়িত্ব আমার। দেখো অলরেডি কিন্তু আমি দেখায় দিলাম। দেন রসায়নের সাথে বিভিন্ন সম্পর্ক, এগুলো তো আসে নাই, এগুলো হচ্ছে আমাদের সৃজনশীল হয়তো আসবে, আমরা দেখবো, সৃজনশীলটাও দেখবো। তো এই দেখো প্রিজারভেটিভের কোশ্চেন আসছে, ঠিক আছে। তারপরে প্রিজারভেটিভের পরে আমরা এই যে ছয়টা ধাপ দেখছিলাম, দেখো এই যে ছয়টা ধাপ থেকে হিউজ কোশ্চেন আছে, ছয়টা ধাপ থেকে, ঠিক আছে, সুন্দর করে দাগানোই আছে কিন্তু। তো আমি কিন্তু অলরেডি এগুলো দেখানো শেষ করে দিছি, ঠিক আছে। দেন এই দেখো সাংকেতিক চিহ্নগুলো, দাহ্য পদার্থ দেওয়াই আছে, বিষাক্ত পদার্থ দেওয়াই আছে, উত্তেজক পদার্থ দেওয়াই আছে, ঠিক আছে, স্বাস্থ্য ঝুঁকি দেওয়া আছে, তেজস্ক্রিয় পদার্থ দেখো বিকলাঙ্গ, ক্যান্সার, ইথিয়াম, রেডিয়াম, ঠিক আছে, ট্রিফয়েল সাইন যেটা, এই তো এইগুলো কিন্তু দেওয়াই আছে। এখন বাকিটা কাজ হচ্ছে তোমাদের। আমার I think যেগুলো আমি দেখাইছি এগুলো তোমরা পারবা, এগুলো পারার মধ্যেই তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তো তোমরা এগুলো প্র্যাকটিস করবা। আমার একটাই কথা, সেটা হচ্ছে প্র্যাকটিস করবা, বই বেশি প্র্যাকটিস করবা। আর এই কোশ্চেনগুলো একবার দেখে নাও, হ্যাঁ দেখে নিলা, ঠিক আছে, নো প্রবলেম। দেন বই বারবার পড়ো, বইয়ের যে দাগানো লাইনগুলা এমনি দেয়নি, অবশ্যই কোনো জ্ঞান খাটায়া দিছি, কোশ্চিন অ্যানালাইসিস করে দিছি, ইম্পর্টেন্ট মনে হয়েছে সেই জন্য দিছি। I think তোমাদের থেকে অনেক অভিজ্ঞতা বেশি আছে এই সেক্টরটাতে, ঠিক আছে? অর্থাৎ কেমিস্ট্রিতে অনেক সেক্টরে এই অভিজ্ঞতাটা বেশি আছে জন্যই আমি কিন্তু দিতে পারছি, ঠিক আছে? তো I think তোমরা ভালো করে পড়বা, আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা এবং সেটার উত্তর দেওয়ার আমি চেষ্টা করব, ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, পরবর্তী ভিডিও জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।